হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি প্রায় অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে। আর সকাল সকাল উঠে আগে স্নান করে নিয়েছি।
আর
স্নান করার পর দেখো জামা কাপড়গুলো মেলতে চলে এসেছে। আর এদিকে বড়মা দাঁড়িয়ে আছে পাশে, তাই বড়মাকে তোমরা হয়তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ না, কিন্তু বড়মা দাঁড়িয়ে আছে, তাই বড়মার সাথে কথা বলছি আর এদিকে আমি কাজ করছি।
টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে।
আজকে তোমাদের সাথে জীবনের সব থেকে বলতে পারো সুন্দর মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
সত্যি
জানো তো আজকে না আমি প্রচুর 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 বলতে পারো একদম অনেক খুশি, কারণ আজকে তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব। আর অনেক দিনই খুশির খবরটা ভাবছিলাম শেয়ার করব, কিন্তু কিছু ফ্যামিলিগত কারণে আর নিজের সমস্যার কারণেও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এতদিন পর অবশেষে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
বিয়ের
পর থেকে অবশ্য শুধুমাত্র আমি আর আমার বর দুজন মিলেই সংসার করে আসছি। এবার আসতে চলেছে আমাদের সংসারে একটা ছোট্ট অতিথি, মানে আমাদের পুচকু আসতে চলেছে আমাদের বাড়িতে।
বলতে পারো আমাদের সংসারের নতুন অতিথি আসতেই চলেছে, আপকামিং নতুন অতিথি।
অনেকদিন ধরেই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব শেয়ার করব, কিন্তু সত্যি জানো তো হয়ে ওঠেনি।
শেয়ার করে
কারণ বলছি না, নিজের শরীরের এত সমস্যা হচ্ছে, এত সমস্যা হচ্ছে যে কী বলবো। শরীর যেন একদিন ভালো থাকছে তো পরের দিন এতটাই শরীর খারাপ হয়ে যাচ্ছে, শরীর খারাপ থেকে উঠতে উঠতে প্রায় তিন চার দিন সময় লেগে যাচ্ছে।
যাই হোক
শরীর তো খারাপ থাকবেই, কারণ শরীর খারাপের মাঝেও আমার মধ্যে এত খুশি আছে, কারণ আমার বাড়িতে আসতে চলেছে ছোট্ট অতিথি। হ্যাঁ, আমিও মা হতে চলেছি। আর জীবনে এই প্রথম মা হওয়ার অনুভূতিটা যে এতটা সুন্দর কষ্ট তো অবশ্যই আছে, জীবনে কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না, কিন্তু এত কষ্টের মাঝেও যে এতটা সুখ, এতটা সুখের অনুভূতি পাবো সেটা কোনোদিন ভাবতে পারিনি।
তা কোনো দিন ভাবতে পারিনি।
আর হ্যাঁ, ভেবেছিলাম তোমাদের সাথে অনেকদিন আগেই শেয়ার করবো কথাগুলো, কিন্তু বলছি না কিছু ফ্যামিলির কারণে আর কিছু নিজের শরীরের কারণেও শেয়ার করা হয়ে ওঠে।
হুম।
এখন আর ভিডিও করতেও শরীর সাথ দেয় না, তাই এই ভিডিওগুলো অনেকদিন আগেকার, তাই ভাবলাম এগুলোই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওর মাধ্যমে আমার খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি
আমি তো অনেক খুশি, আর আমার বর, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার বাপের বাড়ির ফ্যামিলি সবাই অনেক খুশি, অনেক হ্যাপি যে আমার বাড়িতেও আসতে চলেছে একটা ছোট্ট অতিথি। হ্যাঁ, আমরাও বাবা মা হতে চলেছি। জীবনে প্রথম বাবা মা হওয়ার যে এত অনুভূতি, যে এতটা সুখ, এতটা আনন্দের, তা কোনোদিন হয়তো জীবনে কোনোদিন যদি প্রথম মা না হতাম তাহলে হয়তো এতদিন বুঝতেই পারতাম না।
ভালো কিন্তু
এই এতটা সুখের মাঝখানেও আমার শরীরটা যে এতটা কেন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, আমি সেটা বুঝতে পারছি না। চারিদিক দিয়ে এত শরীর খারাপ হয়ে যাচ্ছে যে কদিন ধরে উঠতেই পারছি না। আর তারপর তো বমি তো আছেই, এত পরিমাণে বমি হচ্ছে, এত পরিমাণে বমি হচ্ছে যে ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না। ডাক্তার তো অবশ্যই দেখাচ্ছি, কিন্তু তারপরও শরীর আরও দিন দিন খারাপই হয়ে যাচ্ছে। তাই সেরমভাবে ভিডিও করা হয়নি কয়েক মাস, তাই তোমাদের সাথে কয়েক মাস ভিডিও আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে না, আমার খুশির খবরটা তো তোমাদেরও জানা উচিত, তোমরাও যেহেতু আমার ফ্যামিলি, তাই তোমাদেরকেও জানানো উচিত। তাই কী আর করার, শরীরকে সাইডে রেখে নিজের মনকে আনন্দিত করে চলো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম আজকে এই খুশির খবরটা।
চলো
তোমাদের সাথে এখন শেয়ার করি আমার জীবনের ছোট্ট অতিথির প্রথম অনুভূতির আগমন। দেখো সত্যিই জানো তো, যখন এটা আমি নিজে দেখেছিলাম তখন তো আমি বিশ্বাসই করতে পারিনি যে সত্যিই আমি মা হতে চলেছি। কিন্তু না, তারপরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে গিয়ে দেখো এটা হচ্ছে আমার তিন মাসের ফটো রিপোর্ট, মানে তিন তিন মাসের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। তো রিপোর্ট ফিপোর্ট তিন মাসের করা হয়ে গেছে। তো এখন আমার কমাস চলছে, এটা বলবো নেক্সট ভিডিওতে। বুঝতেই পারছো অনেক দিন হয়ে গেছে, কারণ যেহেতু তিন মাসের আলট্রাসোনোগ্রাফি করা হয়ে গেছে। আর তারপরে তো আরও অনেক ভিডিও আসবে এবার তোমাদের জন্যে। আর তারপরে দেখো এখানে কিছু ওষুধ আছে, আর ওষুধগুলো না একটু গুছিয়েই রাখছি, কারণ সবসময় ওষুধগুলো নয়তো খুঁজে পাওয়া যায় না হাতের কাছে। তার জন্য একটা একটা ঝুড়ির মধ্যে এগুলো ওষুধগুলো সব একসাথে রেখে দিচ্ছি। আর জানো তো সব থেকে সমস্যা হচ্ছে থাইরয়েড নিয়ে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমারও থাইরয়েড থাকবে, কিন্তু এই পুচকুটা আসার সময় বুঝতে পারলাম যে না, আমারও থাইরয়েড হয়ে গেছে। তাই আর কি করা যাবে, এখন থাইরয়েডের ওষুধ খেতে হচ্ছে।
তো
তোমরা সবাই জানিও যে আমার বাড়িতে পুচকু আসতে চলেছে, তাই আমি তো এতটা খুশি, আর আমার এই খুশির খবরটা শুনে তোমরা কতটা খুশি জানিও কিন্তু অবশ্যই। আর জানো তো তোমরা সবাই আমার জন্য একটু প্রে করো ভগবানের কাছে যে আমি যেন সারা জীবন সুস্থভাবে থাকতে পারি, আর এই পুচকুটাকেও যেন আমার সঙ্গে সারা জীবন সুস্থভাবেই রাখতে পারে, আর সুস্থভাবে একে যেন আমি আমার কাছে আনতে পারি।
তোমাদের
এর কাছে বেশি কিছু চাইবো না, শুধু এটুকুই চাইবো যে তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও আর একটু আশীর্বাদ করো, যেন আমি যেন একটু সুস্থভাবে থাকতে পারি।
ব্যাস।
আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের জন্য এবার থেকে অনেক ভালো ভালো vlog আসতে চলেছে, দেখতে থাকো।